হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Two piece three piece collection থেকে আমি আনিতা আফরিন চলে এসেছি আপনাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস ড্রেস নিয়ে। এটা কিন্তু হচ্ছে সূর্যমুখী থ্রি পিস ড্রেস। আমি যেটা পরে আছি এটা হচ্ছে মেরুন লাল কালার। এটার আরও কয়েকটা কালার আছে, আমি সবগুলো কালার দেখিয়ে দিব এবং ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিব। ফার্স্ট অফ অল আমি যেটা পরে আছি এটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে মেরুন লাল কালার। এটা কিন্তু মেরুন লাল কালার, আবারও বলে দিচ্ছি। এ হচ্ছে আমাদের কামিজটা। কামিজটা হচ্ছে লেন্থ হবে 45 আর স্লিভ হচ্ছে লং স্লিভ। স্লিভের নিচে কিন্তু খুবই সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু অল ওভার আপনার স্ক্রিন প্রিন্ট করা পেয়ে যাবেন। আর কাজের কথায় আসি, এখানে হচ্ছে সূর্যমুখী নাম দেওয়ার কারণ হচ্ছে এটার গলা থেকে একদম নিচ পর্যন্ত যে মিডলে ওয়ার্কটা আছে এটা কিন্তু হচ্ছে সূর্যমুখী শেপের একটা ডিজাইন। অল ওভার হচ্ছে এটা সিকোয়েন্স আর জরি সুতো দিয়ে পিটানো নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। আর সব কাজ কিন্তু হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। ওকে, আমি এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হচ্ছে এটার ব্ল্যাক কালার এবং সালোয়ার হবে প্যান কাট। সালোয়ারের লং হবে কিন্তু 40। সালোয়ারে অল ওভার স্ক্রিন প্রিন্ট করা পাবেন এবং নিচে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আমি এটা দুপাট্টাটা দেখিয়ে দিব। দুপাট্টাটা কিন্তু হচ্ছে অনেক বড়। দুপাট্টা হবে একদম সফট একটা কটন কাপড়ের মধ্যে। দুপাট্টা কিন্তু অনেক বড়। ওকে, আমি এটা নেক্সট কালার দেখাবো। এ হচ্ছে খুবই সুন্দর মাস্টার্ড কালার। এটা কিন্তু হচ্ছে মাস্টার্ড কালার। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এ হচ্ছে মাস্টার্ড কালারটা। ডিজাইন সেম থাকবে, কাজ সেম থাকবে, শুধু কালারগুলো আলাদা। ওকে, আমি এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটা সালোয়ারটা। আপনারা যারা ড্রেসগুলো কিনতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের পেজে ইনবক্স করে দিবেন। সালোয়ারটা কিন্তু অল ওভার স্ক্রিন প্রিন্ট করা, নিচে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, আমি এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়, দেখতেই পাচ্ছেন খুবই বড় এবং সফট একটা কাপড়ের দুপাট্টাটা। আমাদের ড্রেসের ফ্যাব্রিক্স হচ্ছে 100% সুতি লিলেন। ওকে, আমি ব্ল্যাক কালারটা দেখাবো। এটা হচ্ছে খুবই প্রিটি ব্ল্যাক কালার, খুবই সুন্দর। প্রতিটা ড্রেস কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এই হচ্ছে তার প্রুফ। আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে কিন্তু মিনজু গার্মেন্টস। এটা আমাদের ড্রেসের সাথে লেবেলে কিন্তু দেওয়া থাকবে। প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ হচ্ছে 36 থেকে 46। আপনারা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই কিন্তু আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। ওকে, আমি এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার কিন্তু প্যান্ট।